কি ব্যাপার ভাই, খাওন দাওন সব ঠিকঠাক আছে তো? একদম লবণ ঠিক আছে? আর লবণ নিয়ে ঠিক না থাকলে কোনো সমস্যা নেই, এই যে লবণ দিয়ে দিলাম। দূর পানি। আরে ভাই কাশেন কেন? আরে পানি খান, পানি খান। এই সাবধান সাবধান। ভাই খাওয়া দাওয়া হয়েছে তো সবার?
কি গো শেফালি, তোমার চার দোকান কেমন চলতেছে?
ভালোই চলতেছে।
তোমার দোকানে সকালবেলা না আসলে না মনটা আমার কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে।
হাসা কইতেছো?
তোমার দুধ চায়ে চুমুক না দিলে মনটা ভালো লাগে না।
আমার এই দুধের চা তো গ্রামের হগলতেই পছন্দ করে। দেখো না হগল পোলাপানে এসে দুধ চায়ের জন্য বসে রইছে। একটা কাজ করো, তুমিও আজকে একটা চুমুক দিয়ে দেখো চাটা
তাই দাও চা খাই।
খাও।
শোনো, তোমার লগে আমার কিছু জরুরি কথাবার্তা আছে, একটু বাইরে আও।
আরে ব্যবসা বাণিজ্যের সময় আবার কিসের এত কথাবার্তা?
আরে বুঝো না কেন, খালি ব্যবসা বাণিজ্য নিয়ে থাকলে হইব? মন্টুর লগেও কিন্তু একটু সময় দেওয়ান লাগবো। আহো না, একটু বাইরে আহো।
আচ্ছা যাও সাইডে যাও, আইতাছি আমি।
আর সব সময় এরকম করো কেন, খালি ব্যবসা লইয়া থাকলে হইব? আহো না।
হ্যাঁ যামু নাকি যামু না? যাই।
সে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক সে তারে আমি মজা দেখাবো।
এই থামো, মজা তো আমি তোমার এখন দেখামু। কি হইছে, এত ডাকাডাকি কেন?
হয়েছে কি শেফালি, তোমার পা তো এরকম গরম থাকে না, তুমি 24 ঘন্টা এত গরম, এত গরম কথা বলা যায়। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য তোমার আমি এসেছিলাম।
আরে এত কথা পেঁচাও কেন? যা কইবা সরাসরি কও তো, ভাল লাগে না।
হয়েছে কি, এই একটা কথা তোমার অনেকদিন ধরে বলবো বলবো করে বলা হচ্ছে না, মানে ওই সময় পাচ্ছি না।
সময় পাচ্ছ না নাকি সাহস পাচ্ছ না?
কি করছো? এই মন্টুর কিন্তু অনেক সাহস। আসলে বিষয়টা হচ্ছে কি, এই আমি তো তোমারে লাভ করি, তুমি তো আবার ইংলিশ বুঝবা না, মানে ভালোবাসি,
কি কইতাছো এগুলা? ইংলিশ বুঝবো না মানে? আমি কিন্তু ক্লাস 3 পাস।
তাইলে তো ভালোই হলো। আমার লাভে যেহেতু তুমি সাড়া দিচ্ছ না, তাই ভাবতেছি আর এই লাভটা বাদ, একবারে ম্যারেজ করে ফেলবো, মানে বিয়ে করে ফেলবো।
আচ্ছা শোনো, আমারে বিয়া করার জন্য কিন্তু হারা গ্রাম পাগল, সব আমার পিছনে সিরিয়াল ধরে থাকে। আর আমি যদি তোমার কাছে বিয়া বসি আমার কি লাভ?
আরে শেফালি বেগম, খালি লাভ লসের হিসাব করলে তো হবে না, প্রেম প্রীতি মহব্বত লাভ এসবের দিকে কিন্তু একটা নজর দিতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি যদি আমারে বিয়ে করো তাহলে কিন্তু অনেক কিছু পাবা। মনে করো এই যে মন্টু মিয়া, মন্টু মিয়ার কিন্তু একখান রিক্সা গ্যারেজ আছে, সেই রিক্সা গ্যারেজে কিন্তু 11খান রিক্সা আছে। আর তুমি যদি এই মন্টু মিয়ারে বিয়ে করো তাহলে তুমি কিন্তু এরকম মন্টু মিয়ার মতো একটা স্মার্ট বর পাচ্ছ।
আমি কি মন্টু ধুইয়া ধুইয়া পানি খামু নাকি? আমার মন্টু লাগবে না, আমার টাকা লাগবে, টাকা।
ঠিক আছে, তাহলে তো ঝামেলা মিটেই গেল। তুমি যদি এই মন্টু মিয়ারে বিয়ে করো তাহলে মন্টু মিয়ার যে 11খান রিক্সা আছে না, এই 11খান রিক্সা মন্টু মিয়া তোমার লিখে দিব।
আচ্ছা তাইলে তো ঠিক আছে। শোনো, আমিও না তোমার একটু একটু ভালোবাসি, তো একটু চিন্তা করে দেখি তোমার সাথে বিবাহ করা যায় কিনা।
এই কোথায় যাচ্ছ?
ওই বাড়ির দিক যাচ্ছে।
তোমার সাথে না আমার কিছু কথা আছে।
আমার সাথে না, তোমার সাথে আমার কোনো কথা নাই।
শুনলাম তুমি বলে শেফালিকে বিয়ের প্রস্তাব দিছো।
ওকে তো আমি ভালোবাসি।
শেফালির মতো একটা মেয়েকে তুমি বিয়ে করতে চাও, এটা আমি মেনে নিতে পারছি না।
আরে তারে আমি ভালোবাসি, তারে আমি বিয়ে করব, তাতে তুমি মানতে পারলেও ভালো, না পারলেও ভালো।
তুমি ওর সম্পর্কে কতদূর জানো?
শুনো, চুপ করো। ভালোবাসার মানুষ সম্পর্কে এত জানার দরকার নাই। ভালোবাসার মানুষে ভালোবাসি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
আহারে ভালোবাসা, তুমি ওর সম্পর্কে কিছু জানো? ও সেদিনও মাস্টারের পোলার লগে দামি ফোন নেছে, আর ওই যে আড়তদারের নাতির কাছ থেকে টাকা নিয়ে দোকান খুলছে। ওর মতো একটা মাগিকে তুমি ভালোবাসো, আমি মেনে নিতে পারছি না।
কি কইলা? ওইসব করে
আর যা যা ইচ্ছা করো, আমার কিচ্ছু বলার নাই। তোমার যা ইচ্ছা তাই বলো,
যাও, ওদিকে চলে যাও, আবার তো ঘুরে আবার বলো তোমার যা ইচ্ছা তাই।
তুমি যা ইচ্ছা তাই বলো। গেলাম।
নুসরাত কি বলে গেল? নুসরাত, তুমি তো আমার পুরো ঘুমটারে হারাম করে দিলা। আজকে রাতে তো আমার ঘুম হবে না, খালি রাতটা পোয়াবো, তারপরে হচ্ছে আমার একটা মোকাবেলা করতে হবে শেফালির সাথে। প্রেমের নাম বেদনা, সে কথা ছিল না জানা।
গুনগুনা গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায়।
মানুষ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। এখন তো আর এই মন্টুরে ভাল লাগে না। তোমার তখন কত নাগর আছে, 4-5 জন নাগর নিয়ে ঘোরো, সব খবর আমি পাই। তোমার বান্ধবী নুসরাত আছে না, নুসরাত আমার সব বইলা দিছে, তোমার সব গোপন খবর ফাঁস কইরা দিছে, বুঝছো? তুমি যে কি করো, কার কাছ থেকে টাকা নিয়ে মোবাইল কিনছো, কার কাছ থেকে টাকা নিয়ে ওই যে দোকানদারি করছো, সব জানে।
আমার যে ব্যবসাটা দেখতেছো না, ওইসব পুরুষের টাকা দিয়ে আমি ব্যবসাটা করছি। কিন্তু মন্টু, তুমি আমার যেই ভালোবাসা দেখাইছো না, আমার কলিজার ভিতর থেকে না ভালোবাসাটা না জায়গা উঠছে।
কিসের ভালোবাসা? হ্যাঁ, এই মন্টুর লগে ভালোবাসা দেখাইতে আসো না? মন্টু তোমার মন থেকেই ভালোবাসছিল, অন্তর থেকে ভালোবাসছিল। শুনো, বিষে ভেজাল থাকতে পারে, 24 ক্যারেট সোনাই খাত থাকতে পারে, কিন্তু এই মন্টুর ভালোবাসায় কোনো খাত ছিল না। তুমি শেফালি বেগম সামান্য একজন সাওয়ালি হয়, এই যে একটা রিক্সা গ্যারেজের মালিক, মন্টুর ভালোবাসাটা বুঝলে না। তুমি থাকো তোমার ওই ভালোবাসা নিয়ে, যাও চার দোকানে চা বেচো, আর রিক্সা গ্যারেজ মালিক মন্টু রিক্সা গ্যারেজে যাক। রাখো। পরের মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায়।
মন্টু, আমার মন্টু কই গেল?
পরের মানুষ।